হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে ভীষণ মজার পেঁয়াজ টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক এই বোয়াল মাছটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বোয়াল মাছ রান্না করার জন্য এখানে আমি এগারো পিস বোয়াল মাছ নিয়েছি। আর বোয়াল মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি এভাবে করে টুকরো করে নিয়েছি। এখন আমি মাছটা মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে মাছগুলো আমি একদম ভালোভাবে এটা আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি চুলায় একটা কড়াইতে এখানে আমি তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা হালকা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো বোয়াল মাছ ভাজার সময় আবার তেল ছিটে উপরে পড়তে পারে, তাই আমি একটু হালকা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দূর থেকে দাঁড়িয়ে মাছগুলো আমি ভেজে নেব। তো অবশ্যই বোয়াল মাছ ভাজার সময় মানে কাছে থাকবে না, কাছে থাকলে এটা ফুটে মানে চোখে মুখে পড়তে পারে। আর বোয়াল মাছ ভাজার সময় এমনিতে তেল ছিটে মানে গায়ের উপর পড়ে, তাই মাছগুলো এক সাইড হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে নিয়ে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে মাছের পিসগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলো মাছ ভেজে আমি উঠিয়ে নিলাম। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু হালকা বাদামি করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন এখানে আমি এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা আমি পেঁয়াজটার সাথে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা ভেজে নিলাম। এখন এখানে আমি মাঝারি সাইজের তিন তিনটা টমেটো কেটে দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। যেহেতু আমি টমেটো দিচ্ছি তাই টমেটো থেকে এমনিতে কিছুটা পানি বের হবে, এখানে কোনো প্রকার পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো দিয়ে এই মশলাটা আমি পেঁয়াজ আর টমেটোর সাথে একটু ভালোভাবে এটা আমি ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার হিটটা আমি কিছুটা কমিয়ে দিয়ে এই পেঁয়াজ আর টমেটোটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
তো পেঁয়াজ আর টমেটোটা একটু কষিয়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, যাতে পেঁয়াজটা মানে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ডেকে এটা আমি চুলা হিটটা কিছুটা কমিয়ে দিয়ে এটা আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়েছি। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এরই মধ্যে আমার টমেটোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ আর টমেটোটা আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ আর টমেটোটা আমি আরেকটু কষিয়ে নিয়ে এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এটা আমার একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এটাতে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তাই মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাছটা আমি রান্না করে নিব। তো আমি একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তো উঠিয়ে নিয়ে এটাতে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো এখন এটাতে আমি ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দুই মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিব। দিয়ে এটা আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো হয়ে গিয়েছে ভীষণ মজার পেঁয়াজ টমেটো দিয়ে বোয়াল মাছ রান্না করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।